আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি নোঙ্গরের অনুসন্ধানে শীতলক্ষ্যা এবং বালু নদীর ঠিক মোহনায়, ডেমরা ব্রিজের ঠিক পাশে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আজকে নোঙ্গরের অনুসন্ধানে আমরা আজ এসেছি। এই জায়গাটি খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গাটা দুইটা নদীরই একটা মোহনা। এইখানে এই সাইডটুকু টোটাল শীতলক্ষ্যা নদী, আর এখানে একটা মাঝখানে সুন্দর একটা চর পড়েছে এবং পাশ দিয়েই বালু নদীর আরেকটি পথ চলে গেছে একদম টঙ্গী পর্যন্ত। আমরা এই জায়গাটি আমরা যেই প্রতিবেদন নিয়ে নোঙ্গরের অনুসন্ধানে এসেছি, খুব সুন্দর একটি প্লেস। এই প্লেসটি যদি আমাদের সরকারের পক্ষ থেকে একটি বিউটিফিকেশনের আওতায় আনা যায়, এটা সুন্দর একটা পর্যটনের জায়গা হবে আশা রাখি। আর দুই নদীর মোহনার যে অবস্থান, ঠিক এখানে একটা চর জেগে উঠেছে, যেটা আসলেই দৃষ্টিনন্দন। এবং আমরা মনে করি যে এই জায়গাটা যদি একটা পর্যটনের একটা কেন্দ্র হয়, তাহলে আমাদের জনগণের যে আনন্দ বিনোদনের একটি জায়গা হিসাবে এখানে পরিণত হবে। আমরা এই জায়গাটা অংশটুকু হচ্ছিল বাওয়ানি মিল, যা ঐতিহ্যবাহী যে বাওয়ানি জুট মিল যেটা, সেটারই একটি জায়গা। এখানে গাছগুলি দেখেন দেখা যাচ্ছে, ওখানে একটা কলেজ, পাশ দিয়েই এই বালু নদী, আর এই পাশ দিয়ে এই গ্রামটার নাম হচ্ছে চনপাড়া।
চনপাড়া।
এই গ্রামটার নাম হচ্ছে চনপাড়া। এটা দুই নদীরই মাঝখানে যে গ্রামটা, এটা চনপাড়া। এবং পাশ দিয়ে চনপাড়ার এক পাশ দিয়ে শীতলক্ষ্যা, আরেক পাশ দিয়ে বালু নদী। আমরা এই গুরুত্বপূর্ণ জায়গাটাকে প্রতিবেদন আকারে নেওয়ার জন্য আজকে নোঙ্গরের পক্ষ থেকে এখানে আসা। আমরা চাচ্ছি এই গুরুত্বপূর্ণ সুন্দর এই জায়গাটিকে একটা বিউটিফিকেশনের আওতায় এনে একটা পর্যটন নগরী হিসাবে তৈরি করা হোক। এটা আমাদের এই এলাকাবাসীদেরও দাবি এবং সাধারণ জনগণের দাবি, এবং আমরাও সরকারি পক্ষ থেকে যদি এটাকে পর্যবেক্ষণ করতে আসেন, এবং আমার মনে হয় এই জায়গাটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে এটা রাখা যায়। খুব সুন্দর একটি প্লেস, দুই নদীর মোহনা, বালু নদী এবং শীতলক্ষ্যা নদীর ঠিক মোহনায় আমরা দাঁড়িয়ে আছি। মাঝখানে যে গ্রামটি, গ্রামটি চনপাড়া। এই পুরা চনপাড়া জায়গাটা একটা পর্যটন এরিয়া হিসাবে ধরা যেতে পারে। এবং এই মোহনার যে স্বচ্ছ পানি এবং এইটা এখানে মানুষের একটা চিত্ত বিনোদনের জন্য জায়গা হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙ্গরের পাশে থাকবেন। নোঙ্গর নদীর কথা বলে, খালের কথা বলে, নোঙ্গর যেখানে দখল, যেখানে দূষণ, সেখানে নোঙ্গর হাত ফেলায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।